আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা প্রশ্ন করি সাকিবিয়ানদের, একদম মন থেকে উত্তর দিবেন, কে কতবার দেখছেন এই পোস্টার, মোশন পোস্টারটা কে কতবার দেখছেন আমার একটু জানাবেন প্লিজ। আমার খুব জানতে ইচ্ছে করতেছে সাকিবিয়ানরা। আমি আমি মনে করেন একজন আর্টিস্ট হয়ে আমি আমি জানি না কতবার দেখছি, আমি আমার মনে হয় দুই থেকে তিনশো বার দেখছি এই পোস্টারটা বিভিন্ন জায়গায়, হোয়াটসঅ্যাপে দেখছি, মেসেঞ্জারে দেখছি, আমি পোস্ট দিছি যেখানে ফেসবুক সেখানে দেখছি, আমি আমার পেজে দেখছি, মানে যেখানে গেছি যেখানেই পোস্ট দিছি আমি মিনিমাম দশ পনেরো বার দেখছি। সেই হিসেবে দুইশো আড়াইশো বার আমি দেখছি আমার মনে হয়। তো আপনারা শাকিবিয়ানরা কে কতবার দেখছেন আমার একটু জানাবেন, ঠিক আছে? তো অনেকেই হচ্ছে অনেক কিছু বলতে বলে যে এইটা কপি, এটা এটা সেটা। আমি এদের বলি যে ভাই কোন স্বর্গে বাস করছস? আমি তো মানুষ, এই যে হয়তো আগের কন্টেন্টটা আমি হাবাতা টি শার্ট পরছি, এখন ফুলতা, এখন ফুলতা যদি আপনি পরেন আপনি বলবেন যে আপনারা ফলো করছি, হয়ে যায় না, মিল হয়ে যায় না। এরা মনে করেন যে বিভিন্ন ধরনের নেগেটিভ নেগেটিভ ই মানে ছড়াইতে না পারলে এদের ভাল লাগে না অনেক কিছু। হ্যাঁ, তো মানে যারা নেগেটিভ কথা বলে বিশ্বাস করেন এই সাকিব ভাইয়ের প্রথমেই তারা দেখে, যারা সাকিব ভাইয়ের হ্যাটার্স তারাই দেখে হচ্ছে সাকিব ভাইয়ের কাজগুলো আগে প্রথমে দেখে, ওরা আরো বেশিক্ষণ বেশি অপেক্ষা করতে থাকে। আর একটা মানুষের নেগেটিভ পজিটিভ থাকা ভালো। সাকিব ভাই তো কোনো কারণে নিয়ে কোনো মাথায়, বিশ্বাস করেন সাকিব ভাই কিন্তু কারণে নিয়ে মাথা কামায় না। এই যে আশেপাশে যত লোকজন কথা বলে না তার বিরুদ্ধে, উনি কিন্তু এসব নিয়ে ভাবে না, উনি এগুলোর ভিতরে নাই, টোটালি নাই, একদমই নাই। উনি জাস্ট কাজ করে। আপনি চিন্তা করে দেখেন একজন মেগাস্টার যে কিনা বাংলা চলচ্চিত্র চলচ্চিত্রকে টিকায় রাখার জন্য কত কিছু করতেছে, পনেরো বিশ কোটি টাকার এক একটা বাজেটের সিনেমা ভাবা যায়? যে সিনেমাগুলো হইতেছে এর বাজেট তো আমার মনে হয় না দশ পনেরো লাখ টাকার বেশি। এগুলো তো কেউ দেখতে যায় না, কেউ দেখতে যায় না। হ্যাঁ, কিছু লোকের ঘর ভাড়া হয়, কিছু অভাবী লোকের ঘর ভাড়া হয়, কিছু ইয়ার আর বললাম না মানে মদখোরের ইয়ার টাকা হয়, তো এই ছাড়া তো আর কিছু হয় না। এগুলো তো ওদের লাভ হয়, যে প্রডিউস করতেছে ওরও লাভ হয়, ও কিছু সুবিধা নেয়, বুঝছেন না সুবিধাটা আমি বললাম না কইলা। তো সাকিব ভাই কিন্তু কারো আসলে মানে কখনোই কারো সমালোচনা করেন, উনি কিন্তু ওনার কাজটা করে দিয়ে যাচ্ছে এবং উনি বাংলা চলচ্চিত্রকে বিশ্বের দরবারে পৌঁছায় দিতেছে। আর অনেক লোকজন আছে এরা জানেই না আসলে কিভাবে টাকা ওঠে ইন্ডাস্ট্রি থেকে। আমাদেরই বাজেট অনেক বড়, মানে আমি তো মনে করি বিশ কোটি টাকা, মানে বিশ কোটি টাকা উঠানোর মতো একটা মানে অবস্থান চলে গেছে বাংলা চলচ্চিত্র। সেটা কিভাবে ভাই? আপনার যদি মেধা থাকে, আপনি আপনি আগে যারা হচ্ছে হল থেকে টাকা উঠানোর কথা চিন্তা করে তারা হলো মূর্খ, মাথা মোটা, ওদের মাথায় ঘিলু নাই।
বাংলা সিনেমা এখন ওয়ার্ল্ড ওয়াইড চলে গেছে। বাংলাদেশের সিনেপ্লেক্স, হল, স্পন্সর, টিভি সত্ত্ব, তারপর হচ্ছে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় হইতেছে। আমেরিকায় কি টাকা দিয়ে সিনেমা দেখে? ডলার দিয়ে সিনেমা দেখে, তাহলে কি পরিমাণ লাভ বিভিন্ন দেশে। যারা হচ্ছে মূর্খ তারা বলে যে মানে হল থেকে টাকা উঠবে না, হলের কথা কেউ চিন্তাই করে না। এই জন্য একটা গ্রুপ সরে গেছে, একটা গ্রুপ সিনেমা বানাইতে পারে না, কিন্তু ওদের সিনেমা বানানোর আর কোনো ক্ষমতা নেই, কারণ ওদের হল কেন্দ্রিক নির্ভর ছিল ওই যে আগের। এখন অনেক বড় হয়ে গেছে বাংলা চলচ্চিত্রের বাজার। ভাই সাকিব ভাইয়ের প্রডিউসারগুলো কি পাগল? পাগল? ওই যে তাণ্ডব বানাবে ওনারা কি পাগল? ওই যে ইয়ে বানাইছে, আগের সিনেমা লস হলে কি ওনারা পরের সিনেমা ধরতো? তুফান, তুফান লস হলে কি তাণ্ডব ধরতো? ধরতো না। যাই হোক, কারা কয়বার দেখছেন এই পোস্টারটা আমার একটু জানাবেন প্লিজ, আমার খুব জানতে ইচ্ছা করতেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।